রানা প্লাজার ট্র্যাজেডি নিয়ে সুনির্দিষ্ট মামলা হয়েছে ১৩টি, কিন্তু ৪ বছরে বিচার শুরু হয়নি কোনো একটি মামলারও। আইন বিশ্লেষকরা বলছেন, দায়িত্বশীল সংস্থাগুলোর গাফিলতির কারণে এই মামলার এই করুণ হাল। এতে হতাশা বাড়ছে বিচার প্রত্যাশীদের মধ্যে।
২০১৩ সালের ২৪ এপ্রিল হতাহতের বিবেচনায় বিশ্ব ইতিহাসের তৃতীয় বৃহত্তম শিল্প দুর্ঘটনা এই রানা প্লাজা ট্র্যাজেডি। সরকারি হিসেবে দুর্ঘটনায় নিহত ১১৩৭ জন, আহত ২,০০০-এর বেশি। এ ঘটনার পর বিভিন্ন আদালতে মামলা হয় অনেকগুলো। রানা প্লাজার ঘটনায় দায়ের হওয়া দুই ফৌজদারি মামলার ১১ মাস পর মোট ৪২ জনকে আসামি করে অভিযোগপত্র দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর মধ্যে প্রধান আসামি রানা সহ ৩ জন আছেন কারাগারে আর ৩০ জন জামিনে। এখনও পলাতক ৮ জন। শ্রম আদালতের ১১ মামলায় ২৯ আসামির মধ্যে জামিনে আছেন ১৬ জন আর পলাতক ১৩ জন। জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলির কক্ষে এখন বাক্সবন্দি রানা প্লাজার মামলার সকল নথি। উচ্চ আদালতের নির্দেশ ছাড়া ফৌজদারি দুই মামলা সচল হচ্ছে না, আর শ্রম আদালতের মামলাগুলোর গতি নেই বললেই চলে।
মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশনের থেকে আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস এটা যোগাযোগ করবে বা যেভাবে তারা পাঠায় সেই ব্যাপারে আমরা করতে পারবো, সেভাবে আমরা কাজ করব। এখানে এসে ওই মানে অর্ডারের উপরে নির্ভর করে আমাদের এখানে কাজ করতে হবে।
Bangladesh Legal Aid and Services Trust ব্লাস্টের অভিযোগ, সংশ্লিষ্টদের উদাসীনতার কারণেই আটকে গেছে মামলার স্বাভাবিক গতি।
তারা যে পলাতক রয়েছেন তাদেরকে উদ্ধার করার ব্যাপারে বা তাদেরকে এখানে কোর্টের সামনে প্রডিউস করার ব্যাপারে কি ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, বা আমাদের প্রসিকিউশন যারা আছেন এই কেসের জন্য তারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, এই ব্যাপার নিয়ে আমার মনে হয় আমরা অবশ্যই কিছু জবাব চাইতেই পারি।
রানা প্লাজার ঘটনায় দায়ের মামলার স্বাভাবিক গতি ফিরিয়ে আনতে জনমত গঠন জরুরি বলেও মনে করেন আইন বিশ্লেষকরা। Asif Zaman Sumit, Independent News, Dhaka.